Everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধু চলো আজকের ব্লগটা তাহলে শুরু করে দিলাম। তো পুরো ভিডিওটা আমি দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি কী করি না করি তোমরা সারাদিন তো সেটাই শেয়ার করবো আজকে। চলছে। আর দেখো কী কী ফুল পেয়েছে, তাহলে তোমাদেরকে দেখাই। তোমাকে কী ফুল পেয়েছো দেখাও।
এই তো, এই যে বন্ধুরা, সাদা টগর ফুল, কণ্ঠ, নীলকণ্ঠ, অপরাজিতা, এটা কি ফুল জানি না তো, জবা ফুল, চাপ টগর, লাল জবা, অনেক ফুল পেয়েছি আজকে।
অনেক সাদা ফুল পেয়েছে তো আজকে। ওটাকে নীলকণ্ঠ বলে। জানি না, আমিও জানি না। জবা ফুল একটা কেন? অনেক ফুল পেয়েছে আজকে। ঠিক আছে, ভালো করে তুমি পূজা করো। তো দেখো বন্ধুরা, এদিকে মা হচ্ছে পুজো করছিল, আর হচ্ছে দেখো মা পুজোর ওই ঝুড়িটা মানে ফুলের ঝুড়িটা নিয়ে বেরিয়েছিল। তো আর একটা প্রজাপতি কোথা থেকে এসে কত সুন্দর ওর মধ্যে উড়ে বসছে আর উড়ে যাচ্ছে, তাই না? কত সুন্দর লাগছে দেখতে। জানো তো বন্ধুরা, একটা প্রজাপতি জানে কীভাবে বেঁচে থাকতে হয়, কীভাবে খাবার সংগ্রহ করতে হয়, আর আমরা আর বাকিটা বললাম না, থাক। তো চলো ওদিকে হচ্ছে মা ততক্ষণ পুজো করুক, আর ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এদিকে মায়ের পুজো হয়ে গেছে, আর আমিও স্নান টান করে চলে আসলাম এখন। তো এখন দেখো চুলটা এভাবে বেঁধে মানে বেঁধে নিচ্ছি। তো চলো, আসলে কী বলো তো, আমাদের সমাজটা এরকম হয়ে গেছে, মানুষ মানে কি বলবো, বেঁচে থাকার অধিকারটা যেন কোথায় দিন দিন হারিয়ে ফেলছি, তাই না বন্ধুরা? জানি না ভবিষ্যতে কী হবে। তো চলো এখন হচ্ছে এখন আমি মুড়িটা খেয়ে নিচ্ছি, স্নান টান করে এসে আর মুড়িটা খেয়ে নিলাম। আর তো বন্ধুরা আমি ততক্ষণ মুড়িটা খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কোনো পার্ট যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও।
তো বন্ধুরা এদিকে আমার মুড়ি খাওয়া এখন হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে ছাদে, জামা কাপড়গুলো মেলে দেবো ছাদের মধ্যে।
তো চলো।
আর প্রচণ্ড যে রোদ বেরিয়েছে। আর এদিকে মা দেখো, মা এখন রান্না করছে। তো দাঁড়াও, মা এখন রান্না বসিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাই।
মা এখানে এখন রান্না বান্না করছে। ছাদে দেখো বন্ধুরা রোদ্দুর কীরকম, আকাশটা তো পুরো একদম ঝলমল করছে চারিদিকে দেখো। চলো আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই। এখানে একটা টুপি আছে বাবার।
তো দেখো ওদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর তারপরে নিচে চলে আসলাম, এসে এখন দেখো একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে মা রান্না করেছিল হচ্ছে আর শাক মানে ভেজেছিল, আলু ভেজেছিল, আর একটা সবজি মানে তরকারি করেছিল। তো চলো তাহলে বন্ধুরা আমি একটু খাওয়া দাওয়া করে নিই। তো দেখো হচ্ছে খাওয়া দাওয়ার পর একটু হচ্ছে রেস্ট নিয়ে তারপরে বিকালের দিকটা করে ছাদে আসলাম। আর হচ্ছে কিছু জামা কাপড় ছিল, আমারই ছিল জামাগুলো, আর তো ওগুলো মেলে দেবো। আর ওগুলো দুপুরে রোদ্দুরের জন্য বাকিগুলো তো মেলেছিলাম, আর ওগুলো মানে ভুলে গেছিলাম। তো দেখো এখানে এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, মানে এখন যতটা শুকায় শুকাবে, আর তারপরে হচ্ছে কাল সকালের দিকে একটু মেলে দেবো রোদ্দুরে। তো দেখো এখন হচ্ছে ছাদ থেকে নেমে আর হচ্ছে চলে এসেছি বাসনগুলো নিয়ে। তো এখানে তুলে রাখবো এই আলমারিটাতে। তো দেখো এগুলো এখন গুছিয়ে রাখছি। তো তো বন্ধুরা দেখো আমি এইভাবে ততক্ষণ আলমারিটা গুছিয়ে নিই, মানে বাসনগুলো গুছিয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এদিকে হচ্ছে আমার বাসনগুলো মোটামুটি সব গোছানো হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা আজকের মতো টাটা।